এই যে সবাই শোনো, এই যে তিনটা বোতল রাখা আছে, ঠিক আছে? 20 সেকেন্ড টাইমের মধ্যে তোমাদের একটা বোতল আরেকটা, আরেকটার উপর আরেকটা, তিনটা লাইন লাইন দাঁড় করাইতে হবে, ওকে? চলো, এই যে টাইম স্টার্ট, এই যে জায়গায় টাইম স্টার্ট হইলো, এই যে টাইম স্টার্ট। চলো 20 সেকেন্ডের মধ্যে দাঁড় করাও। চলো 5 সেকেন্ড হয়ে গেছে, 9 সেকেন্ড, 10 সেকেন্ড। ও সুন্দর পাইছে সবাই, তালি বাজাও তাহলে। তো সে পেয়ে গেছে। তো তোমার জন্য রয়েছে চ্যালেঞ্জ, নাও হাততালি দাও সবাই, হাততালি। চলো আসো, তারপরে জন্য আসো। এই যে টাইম স্টার্ট,
আমি বুঝেছি।
7 সেকেন্ড হয়ে গেছে। খেলো খেলো খেলো। 15 সেকেন্ড হয়ে গেছে তোমার। 20 সেকেন্ড হলে হাত সরাইতে হবে। 20 সেকেন্ড হয়ে গেছে, তোমার টাইম শেষ। তো মিস, আসো তারপরে জন আসো।
खड़ा कर, खड़ा कर, खड़ा कर। हाँ, एक बार सोच करिए। हाँ।
চলো 6 সেকেন্ড হয়েছে, খেলো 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 খেলো। 10 সেকেন্ড, 13 সেকেন্ড হয়ে গেছে, মিলাও। 17 সেকেন্ড, 20 সেকেন্ড, তোমার টাইম শেষ, হাত সরাও। মিস, আসো তারপরে জন আসো, তোমার টাইম স্টার্ট। চলো খেলো। 6 সেকেন্ড কিন্তু হয়ে গেছে তোমার। 9 সেকেন্ড, মিলাও মিলাও। 16 সেকেন্ড হয়ে গেছে। 18, হাত ছড়াও। 20 সেকেন্ড শেষ, হাত ছড়াও। মিস, আসো তারপরে জন আসো, টাইম স্টার্ট। 6 সেকেন্ড হয়ে গেছে। 8 সেকেন্ড, সুন্দর পাইছে, হাততালে তালি বাজাও।
তোমার ওরকম হয় না।
নিয়ে নাও, এই জায়গা থেকে নিয়ে যাও, যেটা পছন্দ হয় সেটাই একটা নিয়ে নাও। হ্যাঁ, তালি বাজাও সবাই। আসো তারপরে জন আসো, টাইম স্টার্ট। মিলাও, তিনটা মিলাইতে পারলেই যেটা খুশি সেটা নিতে পারবে এই জায়গা থেকে। তোমার 10 সেকেন্ড হয়ে গেছে, মিলাও।
আমি খেলবো। হ্যাঁ।
আসো। শুধু 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড, সরাও, মিস। আসো তারপরে জন আসো, টাইম স্টার্ট। 6 সেকেন্ড হয়ে গেছে, মিলাও। 10 সেকেন্ড, পেরেছে, তালি বাজাও সবাই, তালে। সুন্দর, নিয়ে নাও, যেটা খুশি নিয়ে নাও। আসো তারপরে জন আসো, টাইম স্টার্ট।
দামি জিনিস।
7 সেকেন্ড হয়ে গেছে, 8 সেকেন্ড, মিলাও। 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড, হাত সরাও, মিস। আসো, তারপরে জন আসো, টাইম স্টার্ট, মিলাও।
হ্যাঁ,
সুন্দর বাজে, হাততালি বাজাও সবাই। 10 সেকেন্ডের মধ্যে সে মিলিয়ে ফেলেছে। আসো, তারপরে জন আসো, টাইম স্টার্ট, মিলাও।
হ্যাঁ,
সুন্দর পাইছে, তালি বাজাও সবাই। পুরস্কার নিয়ে যাও, পুরস্কার। সুন্দর, তালি বাজাও সবাই। আসো, তারপরে জন আসো, টাইম স্টার্ট, মিলাও। সুন্দর পাইছে, নিয়ে যাও একটা, নিয়ে যাও। সে কিন্তু 7 সেকেন্ডে মিলে ফেলেছে। নিয়ে যাও একটা, নিয়ে যাও, যেটা খুশি নেওয়া ওই জায়গা থেকে একটা।
কি দিবি দে তুই। এটা।